তো বেঁধে দিই এবার। আমিও বেঁধে দিলাম, আমারও কমপ্লিট। বাবা তিনজনে মিলে রাখি। হা কর হা কর হা কর।
পাল্লায় পড়লাম রে বাবা আমি। না না না, আমি যাই, আমি যাই।
আরে আরে যাচ্ছেন কোথায়?
আরে না, আমার অনেক কাজ আছে।
আরে শুনুন, রাখি পরবেন না?
ওই দেখো বন্ধুরা, আমাদের সোনামণিরা তো মনে হয় সন্দীপকে রাখি পড়ালো, আর কত আয়োজন। তাহলে এই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো।
এই তো আসন পাতা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সব কিছু আমরা রেডি করে ফেলেছি। আর দিদি মিষ্টিটা নিয়ে আসলেই হবে। কিন্তু এই নিরু, বলি ভাইকে একটা ফোন করেছিলি? ভাই তো এখনো আসলো না। হ্যাঁ সেই তো কখনই ফোনটা করেছিলাম, বললো 5 মিনিট রাস্তায় আছি, আর এখনো দেখলি ও আসছে না। ও যে কি করে না, আবার আসলেই বলবে আমার এই তাড়া ওই তাড়া, ভালো লাগে না আর। কিরে কই রে, তা বলি সন্দীপ এখনো আসেনি? বাবা মিষ্টিটা রেখে দিয়েছি, সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই বাচ্চারা শোন, বাচ্চারা শোন, তোদের যেমন করে বসিয়ে রেখেছি ওরকম ভাবে কিন্তু তোরা বসেই থাকবি, বুঝলি তো? একদম নোংরা করবি না, আর নিচে কিন্তু একদম নামবি না।
না না, আমরা তো এখানেই বসে আছি।
এই রূপার বাবা, তা বলি বসে না থেকে একটা সন্দীপকে ফোন করো, দেখো তো শুভ সময় পেরিয়ে গেলে তখন রাখি পরালে হয় নাকি? হ্যাঁ আর এই দেখ, দেখেছিস তোদের কাণ্ড, মিষ্টি ধান দুব্য সব নিয়ে চলে এসেছিস, অথচ রাখিটাই আনিস নাই। তোরা যে কি করিস না। না আমি আবার যাই, রাখিটা নিয়ে আসি।
না এই তো করছি, একবার তো করলাম, ঠিক আছে আরেকবার করে দেখি কোথায় আছে তোমার ভাই।
এই তো রাখিটা নিয়ে চলে এসেছি। যাক বাবা, সম্পূর্ণ হলো সবকিছু।
দি ভাই, দাদা ফোন করেছিল, সন্দীপ বললো যে 5 মিনিটেই চলে আসবে, এই তো পাড়ার মোড়েই আছে।
আচ্ছা ঠিক আছে। এই নিরু অপু, তোরা রেডি তো? আর রীতাদি তুমিও কিন্তু সামনে সামনে থেকো, ঠিক আছে তো? মানে আমার না খুব টেনশনই হচ্ছে, এখনো ছেলেটা আসলো না, যদি ভালো সময়টা চলে যায় বলো তো, কি যে করে না, ভালোই লাগে না। না বসি এবার আমি, ভালোই লাগে না সত্যি। ভাইটা যে কি করে না, কেন যে এরকম করে, এত দেরি করলে হয় নাকি? সেই সকাল থেকে না খেয়ে বসে আছি, ভালোই লাগে না। কখন যে আসবে না, ভালোই লাগছে না, উফ।
দিদি দিদি কি রে, কোথায় রে তোরা? বলে আয় রে, এদিকে আয়।
তো মা দেখো মামা চলে এসেছে। বাবা মামা এত দেরি করে এলো না।
আব্বা তোর আসার এত সময় হলো? হ্যাঁ এখন আসলি তুই?
এই দিদি জানিসই তো রাস্তাঘাটে এত জ্যাম না, তাই জন্য তো দেরি হয়ে গেল।
আরে তা বলে তুই এত দেরি করবি? হ্যাঁ ভালো লাগে না তো। আচ্ছা
আচ্ছা আচ্ছা, ধর ধর আমার সোনা দিদি, রাগ করিস না, ধর তাড়াতাড়ি করে কর, আমাকে আবার অফিসে যেতে হবে, অনেক কাজ আছে। আজকে বস আসবে বলেছে, একটুও ছুটি পাইনি, এক্ষুনি বেরিয়ে যেতে হবে।
ধুর, তোর এখনই বেরিয়ে যেতে হবে? ঠিক আছে ছাড়, তোকে আর রাখি টাকি পরতে হবে না। এই সব কিছু বন্ধ করে রাখ। রাখির দিনকা মানুষ একটু ছুটি নেয়, তা না তুই ছুটি নিবি না। আমার না আর ভালোই লাগছে না।
আমার সোনা দিদি, এত রাগ করছিস কেন বলতো? হ্যাঁ এই তো একটুখানি কাজটা করে দিয়ে আমি রাখিটা পরে তারপরে অফিস যাব, দিয়ে একটুখানি কাজ আছে, একটুখানি কাজ করে দেন আমি আবার চলে আসবো। বিকেলবেলা এসে জমিয়ে খাওয়া দাওয়া করবো। দিদি আজকে একটু জরুরি একটা কাজ আছে, না করলেই নয়। একটুখানি তুই তাড়াতাড়ি করে রাখিটা তোরা পরিয়ে দে, তারপরে আমি রাখিটা পরে আমরা যাই, তারপরে আমি 5 মিনিটেই চলে আসবো। দিদি প্লিজ প্লিজ আমার ব্যাপারটা একটু বোঝ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যে কি করিস না, উফ। ঠিক আছে ঠিক আছে, বস তাহলে তাড়াতাড়ি করে। হ্যাঁ
হ্যাঁ বসি। আর এই যে অপুদি নিরুদি, তোরা সবাই কেমন আছিস?
কেমন থাকবো বলতো, সকাল থেকে না খেয়ে রয়েছি, তোর তো আসার সময় নেই, তোর তো এইদিকে কোনো ধ্যান ধারণাই নেই, তোর তো খালি কাজ কাজ কাজ, আর কি বলি বল তোকে। হ্যাঁ সেটাই তো, তুই তো আমাদের দিকে একটুখানি ধ্যানই দিস না। সত্যিই তো, কোথায় আজকে রাখির দিন সকাল সকাল চলে আসবি, তা না বাবুকে নেমন্তন্ন করে নিয়ে আসতে হচ্ছে, কি না আমরা রাখি পরাবো। হ্যাঁ যা, তোর সাথে আমার আর কোনো কথাই নেই, সত্যি আমার আর ভালোই লাগছে না।
বাবা সবাই তো একেবারে গরম হয়ে রয়েছে। না না, হাওয়া গরম, বেশি কথা বলা যাবে না, দেখি কোনো কিছু ব্যবস্থা করা যায় নাকি। ও জামাইবাবু, তা তুমি কিছু বলছো না কেন? হ্যাঁ দেখছো তো, একটুখানি বোঝো তুমি। হ্যাঁ আমার তো কাজের একটুখানি চাপ আছে, একটুখানি ম্যানেজ করো না দিদিদের, প্লিজ প্লিজ প্লিজ। আরে সন্দীপ, এখন কিছু করার নেই গো বাবা, তোমার দিদিরা সত্যি সেই সকাল থেকে খাটাখাটনি করে চলেছে, আর তুমি এত ইয়ে করছো না, আমার আর কিছু বলার নেই। তুমি দাদার কাছে যাও, দেখো কিছু করতে পারে নাকি। আচ্ছা এই করতে হবে আমাকে, উফ কেন যে দেরি করে আসলাম না। জামাইবাবু কেমন আছো? আরে জামাইবাবু দেখছো তো তিনজন মিলে কিন্তু আমাকে চেপে ধরেছো, তুমি একটু কিছু করো প্লিজ, একটুখানি বোঝাও ব্যাপারটাকে, একটু ম্যানেজ করো না, করো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এবার এখন বেশি কিছু কথা বলতে যেও না, বুঝলে তো, এখনই সবাই একেবারে রণচণ্ডী হয়ে রয়েছে। ঠিক আছে তো, আমি দেখছি কোনো একটা ব্যবস্থা করছি, তুমি ওখানে গিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে এত বকাঝকা করো না। আর তোমাদের নেও, অনেক তো হলো, অনেকক্ষণ তো তোমরা না খেয়ে রয়েছে, এবার তো ভাই চলে এসেছে, এবার ভাইকে তাহলে রাখিটা পড়াও। আর তোমরা যেমন না খেয়ে রয়েছো, ভাইও তো নিশ্চয়ই না খেয়ে রয়েছে তাই না? তো অত কথা না বলে এখন রাখিটা পড়াও। তাই নাকি? এই নিরুদি, কি রে তুই খেয়ে দে আবার রাখি পড়েছিস না তো? কে জানে বার্গার টার্গার হয়তো খেয়ে ফেলেছিস, এখন আবার বলছিস আমি না খেয়ে রয়েছি। আর অপুদি, তুইও কি না খেয়ে রয়েছিস নাকি? বাবা আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কি আমি না খেয়ে, আমি খেয়ে দিয়ে তোকে রাখি পরাবো? হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোর কানটা না এবার আমি মুলিয়েই দেবো।
ছাড় ছাড়, এই দিদি দেখছিস তো, এই সোনা দিদি দেখছিস তো, এখন আমার কানটা মুলছে। বাচ্চা কাচ্চাদের সামনে আমার মান সম্মানটা কোথায় রাখলো বলতো?
এই অপু কি করছিস কি করছিস? আরে বাবা ছাড়, এখন মারাপিটের সময় না রে, ছেড়ে দে।
আমি জানতাম যে আমি একা মায়ের কাছে কান মোলা খাই, এদিকে মামাও খাচ্ছে। কি মজা কি মজা।
আচ্ছা দিদি ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দিলাম তোর কথা অনুযায়ী। এবার তুই একটু চুপ করে বস তো ভাই।
তো আমি বসেই আছি, কিন্তু দিদি শোন না, একটা কথা বলি শোন, আমার না হাতে একদম সময় নেই। তোরা এক কাজ কর, তিনজনে মিলেই একটা রাখি পরিয়ে দে, ঠিক আছে তো? তারপরে আমি একটুখানি মিষ্টি মুখে দিয়ে চলে যাচ্ছি, আমি তারপরে এসে জমিয়ে খাওয়া দাওয়া করবো। দিদি, আমার সোনা দিদিরা, একটুখানি তোরা বোঝ, আমার এই ব্যাপারটা একটু বোঝ।
সোনা, অপু, নিরু, তোমরা কি করছো বলো তো? একটু তাড়াতাড়ি করো, শুভ সময় তো পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আরে আমি তো দেরি করছি। ওই এই দিদি, তোকে বলেছিলাম না আরশি আসবে, আরশি আসার কথা তো, কিন্তু এখনো তো এসেই পৌঁছালো না। উফ, ওর জন্য তো দেরি করছি, বেচারা আসবে বললো।
তাই নাকি? ওই আরুষি বলতে ওই সারাশি বলে মেয়েটা না, ও আসছে নাকি? তা হঠাৎ এই রাখি পরার দিনে ও আসছে, ব্যাপারটা কি রে দিদি?
বাবা, আরশির ব্যাপারে তোর এত ইন্টারেস্ট কেন রে ভাই? হ্যাঁ, আরে না, আজকে তো ভাই রাখি, তাই জন্য তোকে রাখি পড়াতে আসবে, বুঝলি তো?
আমাকে আমাকে কেন রাখি পড়াতে আসবে? আমি কি ওর দাদা বা ভাই হই নাকি? না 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 না, আমি যার কার হাত থেকে আমি রাখিটাকে পড়তে পারবো না। এই তোরাই পড়া, তোরাই পড়া, আমি তাড়াতাড়ি করে অফিস যাবো। দেখেছো অপু, দেখেছো, আমি বলেছিলাম না কিছু তো একটা ব্যাপার আছে। দেখেছো, ওই দেখো সন্দীপ তো ভয়ই পেয়ে গেছে। কেন? আরশি যদি তোমাকে রাখি পড়ায় তাহলে এত ভয় পাওয়ার কি আছে? ভয় ভয় কিসের? না না না, আমারও তো সময় নেই। এ দিদি তোরা তাড়াতাড়ি করে পড়া তো, আমি তাড়াতাড়ি অফিস যাবো, তাড়াতাড়ি করে পড়া।
দেখেছো? ও ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এসব কথা এখন বাদ, এসব কথা পরে বলি আমরা, আগে রাখিটা পরিয়ে নি, ঠিক আছে? এই নিরু, অপু আয় এদিকে, নালে আমি এখানে আছি, তোরা ওখানে বস, ঠিক আছে তো? ভাই হাতটা বাড়া, তোকে রাখিটা পরাই। এই তো, এই তো বেঁধে দিই এবার। আমিও বেঁধে দিলাম, আমারও কমপ্লিট। বাবা, তিনজনে মিলে রাখি পরানো একসাথে মুখের কথা নাকি?
তিনটে রাখিতে আমার পুরো হাতটা ভরে গেছে।
ও, মোমটা ধরিয়ে নিয়েছি, এবার ভাইকে আশীর্বাদটা করে নি। সুখে থাকিস, ভালো থাকিস, অনেক ভালো থাকিস ভাই। হ্যাঁ, খুব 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 ভালো থাকিস ভাই, সুখে থাকিস, ভালো থাকিস, এই আশীর্বাদ করি তোকে।
দিদি বলি তাড়াতাড়ি কর, অনেক লেট হয়ে যাচ্ছে তো। সন্দীপ এত তাড়াহুড়ো করলে হয় বলো তো সন্দীপ? হ্যাঁ মিষ্টিটা খেয়ে যাও, দাঁড়াও দাঁড়াও।
এই তো, এই তো হয়ে গেছে আমার, দাঁড়া একটুখানি মিষ্টিটা তোকে খাইয়ে দিই। রে ভাই, হা কর, হা কর, হা কর, জল খা।
মামাকে রাখি পরানো হয়ে গেছে। বাবা, কি সুন্দর মিষ্টিগুলো, এবার আমি মিষ্টিগুলো খেতে পারবো।
তুমি খাবে তো?
ঠিকই বলেছিস, মিষ্টিগুলো কি সুন্দর, আমি তো খাবো।
এবার দিদিদের নমস্কার টমস্কার দেও নাকি? এই তো দিদি।
না না, আর নমস্কার টমস্কার এখন আর দিতে হবে না, ঠিক আছে? আর বলি এই ভাই, তাহলে তুই একটু দাঁড়া, আমি তোকে একটু কিছু খাইয়ে দিই নাকি?
না দিদি, আমি যা মিষ্টি খেয়েছি এই অনেক, এবার আমি যাই দিদি, অনেক লেট হয়ে যাচ্ছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পালাচ্ছিস কোথায়? আমাদের গিফট, গিফট কোথায় আমাদের? আমারটা কোথায়? আমার গিফট দে।
এই যা, তোদের গিফট তো আমি নিইনি, আর তোরা তো দিদি, হ্যাঁ তোরা কোথায় আমাকে গিফট দিবি? তা না, আমি কেন দেবো তোদের? হ্যাঁ
এই তো তোমার গিফট আসছে, দাঁড়াও দাঁড়াও, সময় হোক তোমার গিফট আমি ঠিক দিয়ে দেবো। কি বল নিরু? হ্যাঁ, গিফট তো এখনো পৌঁছাতেই পারলো না। এই তোরা কি শুরু করেছিস বলতো? এই যে ছেলেটাকে নিয়ে আবার পড়েছে, থাম থাম, এখন এসব কথা বাদ রাখ।
এই কিসের কথা বললো রে সোনা দিদি? হ্যাঁ আর শোন, তোদের সবার গিফট আমি বিকেলবেলা নিয়ে আসবো, বুঝলি তো? কিছু না কিছু না, তুমি এখন যাও, বিকেলে আসো না, দেখবে তোমাকে কেমন ফাঁসাই। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বেরোলাম। হ্যাঁ এই যে মামুরা, তোমাদের সাথে তো আমার কথাই হলো না। হ্যাঁ দেখেছো তো অনেক চাপ আছে আজকে, আমি বিকেল বেলা আসি, তারপরে জমিয়ে তোমাদের সাথে গল্প হবে, ঠিক আছে? আর তোমাদের জন্য গিফট আছে।
কি মজা কি মজা।
ঠিক আছে তাহলে, এই দিদি জামাইবাবু আমি আসছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, তুই সাবধানে যাস, ঠিক আছে? আর শোন, বিকেলবেলা কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, তোর জন্য কিন্তু আমরা ওয়েট করবো, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি। আচ্ছা আমার জুতোটা কোথায় গেল বলতো?
এই তো সামনেই আছে, দেখ। এই তো, এই তো তোর জুতো।
কই কই কই? হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো।
এ ভাই সাবধানে যাস।
হ্যাঁ দিদি যাচ্ছি যাচ্ছি। আচ্ছা দিদি আমি যাচ্ছি তাহলে।
আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
আপনি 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 কোথা থেকে আসলেন?
কেন কোথা থেকে আবার আসবো, বাড়ি থেকেই আসলাম, এটা আবার কি কথাবার্তা? দাঁড়ান দাঁড়ান, আপনার হাতে রাখিটা পরিয়ে দিচ্ছি নাকি? আপনি কোথাও বেরোচ্ছেন নাকি? হ্যাঁ
হ্যাঁ আমার খুব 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 তাড়া আছে, আমার অফিসে একটা জরুরি মিটিং আছে, আমার এখন যেতেই হবে। আপনি সরুন তো সরুন।
সরুন তো সরুন মানে কি ব্যবহার এটা আবার? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনাকে রাখি পরাতে আসলাম কত দূর থেকে, আর আপনি আমার হাতে রাখি পরবেন না, এটা আবার কি কথা? নিরুদি তো বললো, তাই জন্য তো আসলাম।
ও তাই, এগুলো সব নিরুদির প্ল্যান না? না না, আমি আমার হাতে প্রচন্ড ব্যথা, আর দেখছেন না আমার এই হাত তো পুরো রাখিতে ভরেই গেছে, আপনি আবার কোথায় পড়াবেন?
কোথায় পরাবেন মানে? হাতেই পরাবো। এই তো, এই তো আপনার বা হাতটা খালি আছে।
কোথায় কোথায়? বাঁ হাতে তো বেশ ঘড়িটাই আছে, আর বাঁ হাতে আমার প্রচন্ড ব্যথা। আর না না না, আমার খুব জরুরি কাজ আছে, আমি বেরোচ্ছি।
আরশির গলা পাচ্ছি না? হ্যাঁ ভাইয়েরও তো মনে হচ্ছে গলা পাচ্ছি। চল চল চল। ওই কি হলো? আরে আরে নিরু, এত ব্যস্ত হওয়ার কিছু নেই, কিচ্ছু হয়নি, দাঁড়া না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজাটা দেখ, ভাই আর আরশি কেমন ঝগড়া করতে পারে সেটাই দেখ, যাওয়ার দরকার নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিকই বলেছিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি মজাটা।
আরে আপনি এত বিরক্ত হচ্ছেন কেন? আমি তো বললাম বেশিক্ষণ থাকবো না, আমি জাস্ট এই যে এত কষ্ট করে রাখিটা নিয়ে এসেছি আপনার জন্য, আপনাকে যদি না পড়াই তাহলে তো আমার এই রাখিটা আনাই বৃথা হলো।
আরে আরে আপনি কিরকম? হ্যাঁ রাখি, আমি কি আপনার ভাই হই না দাদা হই? হ্যাঁ আপনার আর আমার বয়স তো একই, তাহলে আমি কি করে আপনার ভাই বা দাদা হলাম? আর আমার হাতে প্রচন্ড ব্যথা, আর আমার হাতে প্রথম কথা খুবই সময় নেই, ঠিক আছে তো আমি এখন যাই।
তাতে কি হয়েছে, তিনটে চারটে রাখি পরতে পেরেছেন আর একটা রাখি পরলে আপনার হাতে ব্যথা? আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন নাকি?
না না, আপনার সাথে ইয়ার্কি কেন করতে যাবো? আচ্ছা আচ্ছা, আমার শুনুন, আমার তিন দিদি আছে তাই না, ওদের কাছে তো রাখি পড়েছে, আমি আবার নতুন করে কোনো বোন টোন পাতাতে চাই না।
আরে না না না, কেন আপনি না পাতাতে চাইলে কি হবে, আমি তো আপনাকে দাদা মনে করি।
কি দাদা? এই দিদি দেখেছিস তো, তোর বান্ধবীটাকে একটু সামলাতো, কি সব বলছে, আমাকে নাকি রাখিটাকে পড়াবে, আর এদিকে আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, একটু বোঝা।
আরে আরে ভাই, এই কি রে এত তাড়াহুড়ো করছিস কেন? আরশি বেচারি এত দূর থেকে এসছে, একটু রাখিটা পরেই যায় তা না কি হবে? হ্যাঁ আরে নিরু, আমি তো সেটাই বলছি, একটুখানি আমার হাতে রাখিটা পরলে কি হবে বলতো? হ্যাঁ হ্যাঁ সেটাই তো, সেটাই তো ভাই, পড়ে যা পড়ে যা।
আরে না না তো, আমি ব্যাং ছাতার মাথা, আমি এসব রাখি টাকি পরবো না। আমি যাই, আমি যাই, আমার ভালো লাগছে না, আমার খুব তাড়া আছে, আমি যাই, আপনি সরুন তো।
তা বললে কি হবে নাকি, আজকে তো আমি আপনাকে রাখি পরাবো।
এ কোন মহিলার পাল্লায় পড়লাম রে বাবা আমি। না না না, আমি যাই, আমি যাই।
আরে আরে যাচ্ছেন কোথায়?
আরে না, আমার অনেক কাজ আছে।
শুনুন, রাখি পরবেন না? এ বাবা যা চলেই গেল। এই নিরু দেখেছিস তো, তোর ভাই তো আমার হাতে রাখি পরলো না। ও সোনাদি, তোমার ভাই আমার হাতে রাখি পরলো না কেন গো? কে জানে বাবা, কে বলতে পারে, ও হয়তো রাখি পরতে চায় না, অন্য কিছু পরতে চায়। রাখি পরতে চায় না অন্য কিছু, মানে মানে কি, মানেটা কি? আরশি ও পরবে না, তোমাকে পড়াবে। আমাকে? আমাকে কি পড়াবে? এই যে তুমি আজকে ওকে রাখি পরাতে এসো, কে বলতে পারে কালকে ও নয় তোমাকে মালাই পরালো। আরে ধাত দিদি, তুমি যে কি বলো না। এই নিরু দেখেছিস তো? সত্যি। ঠিক আছে ঠিক আছে বাবা, অনেক হাসাহাসি করেছি, এবার বস বস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বসি। দেখলে তো বন্ধুরা, আমাদের সোনামণিরা কি সুন্দর করে তার ভাইকে রাখি পরালো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর সোনামণির খেলনাবাড়ির তরফ থেকে তোমাদের সকলকে রাখির শুভেচ্ছা জানাই। টাটা।